মিস্টার মনিরুল, আরেকটা আছে বাচ্চা নতুন, এই যে গোলাম মোস্তফা রাসেল, পুলিশ সুপার নারায়ণগঞ্জ এবং সাধারণ সম্পাদক পুলিশ অ্যাসোসিয়েশন। পুলিশ অ্যাসোসিয়েশনের কাজ কি? আপনি বেনজিরের যে ডকুমেন্টেড, এই যে আমাদের প্ল্যাটফর্ম সহ আরো 2-3 প্ল্যাটফর্ম থেকে যে বের করলো, আপনি যে এগুলো দিলেন, আপনি কি চ্যালেঞ্জ করতে পারবেন? ওর কি রিসর্ট নাই? নাই রিসর্ট? ওর হাজার কোটি নাই। ও ব্যাংক থেকে যে পালানোর আগে আপনি ডিবি এখনো চিফ এডিশনাল আইজি হইছেন, সে পালাইলো কেমনে? আপনি পুলিশ না, আপনি তো কাউকে পালাইতে দিতে পারবেন না। আপনি যদি বাংলাদেশের আইন মানেন, সংবিধান মানেন, আপনি যদি পুলিশ ম্যানুয়াল মানেন, আপনি তো গোপালী, আপনিও তো গোপালী। আপনি গোপালগঞ্জে, আপনি উত্তর দেন তো, গোপালগঞ্জের সব পুলিশ কেন এত বড় বড় পদে? বাংলাদেশের আরো 63টা ডিস্ট্রিক্টের লোকজন নাই কেন? কারণটা কি?